আসসালামু আলাইকুম। আজকের ভিডিও লবণ খেলে রক্তচাপ বাড়ে কেন? আসুন তাহলে দেখে নেওয়া যাক লবণ খেলে আসলে আমাদের রক্তচাপ বেড়ে যায় কেন। আমরা জানি যে লবণের রাসায়নিক সংকেত হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। লবণের রাসায়নিক সংকেত হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে লবণের রাসায়নিক সংকেত। আমরা আসলে তরকারির সাথে কিংবা ভাতের সাথে এই সোডিয়াম ক্লোরাইডটা খাবারের স্বাদ বৃদ্ধিতে আমরা দিয়ে থাকি। এবং শুধু স্বাদ বৃদ্ধি না, এটা হচ্ছে আমাদের হচ্ছে রক্তের হচ্ছে একটা মিনারেলস হচ্ছে বা হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড। আমাদের শরীরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সোডিয়ামেরও প্রয়োজন রয়েছে। এই জন্য আমরা আসলে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে খাবারের সাথে বা কিংবা হচ্ছে তরকারি রান্না করে আমরা সোডিয়াম ক্লোরাইড খেয়ে থাকি। তবে সেটার একটা পরিমাণ রয়েছে, সেটা হচ্ছে যে প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের 5 গ্রাম লবণ খাওয়া প্রয়োজন। অর্থাৎ এটি কিন্তু হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথ্য মতে যে একজন মানুষের, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন তাকে ন্যূনতম হচ্ছে 5 গ্রাম লবণ খেতে হবে। কারণ হচ্ছে এই লবণটি হচ্ছে আমাদের শরীরে পানির ভারসাম্যটা বজায় রাখে। তা না হলে কিন্তু আমাদের ডিহাইড্রেশনের পরিমাণ বেড়ে যেত এবং ডিহাইড্রেশন মানুষকে দুর্বল করে ফেলে এবং আমাদের দেহকোষের যে স্বাভাবিক কার্যক্রম সেটাও কিন্তু একটু ব্যাহত হয়। এই কারণে আমাদের হচ্ছে লবণ আসলে খাওয়ার প্রয়োজন। সেটি হচ্ছে প্রতিদিন 5 গ্রাম লবণ আমাদের খাওয়া আমাদের জন্য, শরীরের জন্য পারফেক্ট। এর থেকে অতিরিক্ত লবণ খেলে আসলে কি হয় বা রক্তচাপ বেড়ে যায়, আমরা সেই বিষয়টি হচ্ছে ব্যাখ্যা করার চেষ্টা করব। তো এই হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট তথ্য যে আমাদের হচ্ছে প্রতিদিন একজন মানুষের 5 গ্রাম লবণ খাওয়া প্রয়োজন। এখন আসুন যে আসলে লবণ খেলে, এই সোডিয়াম ক্লোরাইড লবণ খেলে আমাদের শরীরে রক্তচাপ বেড়ে যায় কেন, আমরা সেই বিষয়টি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা সকলে জানি যে সোডিয়াম ক্লোরাইডের সংকেত হচ্ছে NaCl বা সোডিয়াম ক্লোরাইড বা লবণের মধ্যে রয়েছে আমরা জানি যে লবণের মধ্যে রয়েছে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, NaCl, এটি হচ্ছে লবণের রাসায়নিক সংকেত এবং এটি একটি আয়নিক যৌগ, অর্থাৎ একটি ধাতু এবং একটি অধাতু। সোডিয়াম এখানে হচ্ছে ধাতু এবং ক্লোরিন হচ্ছে অধাতু। ধাতু এবং অধাতুর সমন্বয়ে এই লবণটি গঠিত। ধাতু এবং অধাতুর সমন্বয়ে এই লবণটি গঠিত এবং এরা কিন্তু হচ্ছে স্ট্রং ইলেকট্রোলাইট এবং এরা হচ্ছে পানিতে যখন আমরা দ্রবীভূত করি, এরা কিন্তু সম্পূর্ণরূপে যতটুকু লবণ বা স্যাচুরেশন পর্যায়ে সম্পূর্ণরূপে কিন্তু তারা পানির মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। এবং তারা হচ্ছে এই যে সোডিয়াম ক্লোরাইড, আমরা দেখি যে বাজার থেকে যে লবণটা কিনে নিয়ে আসি প্যাকেটে, সেটি কিন্তু হচ্ছে সলিড দানাদার পদার্থ এবং সেটা হচ্ছে পানিতে দ্রবীভূত করলে কিন্তু অদৃশ্য হয়ে যায়, দেখা যায় না। আর সেটা কিন্তু হচ্ছে পানিতে হচ্ছে সোডিয়াম প্লাস, এটা একটা ক্যাটায়ন, সোডিয়াম প্লাস একটি আয়ন তৈরি করে এবং হচ্ছে ক্লোরাইড মাইনাস একটা আয়ন তৈরি করে। এই দুটি কিন্তু আয়ন তারা তৈরি করে এবং সম্পূর্ণরূপে যতগুলো যে পরিমাণ সোডিয়াম ক্লোরাইড আছে স্যাচুরেশন পয়েন্টে তারা হচ্ছে সম্পূর্ণরূপে সোডিয়াম প্লাস এবং Cl minus এই দুটি আয়ন তৈরি করে। এবং তারা হচ্ছে আয়ন তৈরি করার পরে তারা হচ্ছে যে আমরা দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিন যে পানি খাই কিংবা হচ্ছে যে আমরা যে ভেজিটেবলস, তারপর হচ্ছে ফ্রুটস, এই যেগুলো খাই, এগুলো প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু যে পানি রয়েছে সেই পানি কিন্তু হচ্ছে এরাই সোডিয়াম প্লাস কিন্তু সেই পানিগুলোকে হচ্ছে যে ধরে রাখে, পানিগুলোকে হচ্ছে ধরে রাখে। কিভাবে ধরে রাখে? সোডিয়ামের আমরা জানি এখানে হচ্ছে সোডিয়াম প্লাস একটি আয়ন এবং এর কিন্তু হচ্ছে যে ধনাত্মক চার্জ রয়েছে, সে হচ্ছে ইলেকট্রনের প্রতি তার একটি আকর্ষণ রয়েছে। আমরা দেখি যে সে কিভাবে ইলেকট্রনের প্রতি আকর্ষণ, আমরা জানি পানির সংকেত হচ্ছে যে পানির যে সংকেত সেটা আমরা জানি হচ্ছে সোডিয়াম প্লাস, পানির যে সংকেত রয়েছে সেটা হচ্ছে এরকম H2O। পানি কিন্তু একটি পোলার যৌগ দ্রাবক এবং এটা হচ্ছে partially H plus positive ion তৈরি করে। এভাবে কিন্তু হচ্ছে যে 2- এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে অক্সিজেনের এই যে ডেল টু ডেল মাইনাস, এই ডেল মাইনাসের সাথে তাদের মধ্যে একটি বন্ধন তৈরি হয়, একটি হচ্ছে কোঅর্ডিনেশন বন্ড তৈরি হয়, হচ্ছে যে দুর্বল একটি বন্ধন তৈরি হয়, এটা বন্ধন তৈরি হয় সোডিয়ামের সাথে, কিন্তু পানির অণুটা কিন্তু ভেঙে যায় না। এটাকে আমরা হাইড্রেশন বলে থাকি। যে এই হাইড্রেশনের কারণে হচ্ছে যে সোডিয়ামের সাথে পানি যে অণুটি রয়েছে সেই অণুটি কিন্তু তার সাথে যুক্ত হয়ে যাবে। এভাবে কিন্তু থাকবে, পানিটা কিন্তু সম্পূর্ণরূপে মানে হচ্ছে যে বিচ্ছিন্ন হবে না, অর্থাৎ হাইড্রোজেন বা H plus এবং OH, সরি OH তৈরি হবে না। এবং একইভাবে চারিপাশ থেকে যে পানির অণুগুলো রয়েছে সেগুলো কিন্তু যে সোডিয়াম প্লাস আয়নকে ঘিরে ফেলবে, এভাবে সে আয়নিক একটি বলয় তৈরি করবে।
আয়নিক বলয়, এটাকে বলা হয় আয়নিক অ্যাটমসফিয়ার। হচ্ছে যে ডিবাই হুকেল থিওরি মতে এটা একটি আয়নিক অ্যাটমসফিয়ার তৈরি করে। ডিবাই হুকেল থিওরি মতে, যে ডিবাই হুকেল যে থিওরি রয়েছে, Debye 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 Huckel, Debye Huckel থিওরির মতে হচ্ছে যে এই হচ্ছে সোডিয়ামের চারপাশে পানির, সোডিয়াম আয়নের চারপাশে পানি হচ্ছে ঘিরে ধরবে হচ্ছে এবং একটি আয়নিক বলয় বা আয়নিক অ্যাটমসফিয়ার তৈরি করবে। এই ধারণাটি দিয়েছিলেন হচ্ছে ডিবাই হুকেল। ওনার মতে হচ্ছে যে এই যে পানির যে মলিকিউলগুলো রয়েছে সেটা হচ্ছে সোডিয়াম প্লাস আয়নের চারপাশে হচ্ছে যে ঘিরে ধরবে, এটা হচ্ছে ঘিরে ধরবে, ফলে হচ্ছে যে আয়নিক অ্যাটমসফিয়ার তৈরি হবে, একটা আয়নিক অ্যাটমসফিয়ার তৈরি হবে। এইভাবে কিন্তু চারপাশে হচ্ছে যে অক্সিজেনের সাথে সোডিয়ামের এইভাবে একটা বন্ডিং হয়ে তারা একটা আয়নিক অ্যাটমসফিয়ার তৈরি করবে। হচ্ছে যার ফলে যে অতিরিক্ত এই যে পানিগুলো হচ্ছে আমাদের হচ্ছে যে কিডনির মাধ্যমে হচ্ছে বের হয়ে যাওয়ার কথা ছিল, সেই পানি কিন্তু হচ্ছে অতিরিক্ত পানি, সেই পানি কিন্তু সোডিয়াম আমরা যখন এক্সেস 5 গ্রামের উপরে যখন আমরা খেয়ে ফেলছি, যে এক্সেস লবণ যখন আমাদের শরীরে জমা হয় তখন কিন্তু হচ্ছে তারা এই অতিরিক্ত পানি আমরা যেটা পান করি কিংবা হচ্ছে বিভিন্ন ফ্রুটস বা ফ্রুটস ভেজিটেবলস থেকে যে পানিটা পাই, সেই পানি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সোডিয়াম প্লাস আয়নের সাথে যুক্ত হয়ে আমাদের রক্তে থেকে যাচ্ছে। ফলে রক্তের হচ্ছে যে রক্তে হচ্ছে তখন রক্তের ব্লাড ভেসেলের মধ্যে হচ্ছে পানির আয়তনের পরিমাণ বেড়ে যায়, পানির পরিমাণটা বেড়ে যায়। এই যে পানিগুলো, এই যে আমরা দেখতে পাচ্ছি এরকমের আরো অসংখ্য পানির অণু, অসংখ্য পানির অণু কিন্তু সোডিয়াম প্লাস আয়নের চারপাশে ঘিরে ধরে। এটা হচ্ছে এরকম যে একজন সেলিব্রিটি যদি গ্রামে যায় তাহলে চারপাশে মানুষ যেভাবে একজন সেলিব্রিটিকে ঘিরে ধরে, ব্যাপারটা হচ্ছে এরকম। সোডিয়াম প্লাস হচ্ছে এখানে সেলিব্রিটি এবং হচ্ছে পানির মলিকুলগুলো হচ্ছে গ্রামের হচ্ছে যে দর্শক ভক্তবৃন্দ, তারা কিন্তু এভাবে হচ্ছে যে ঘিরে ধরবে। এই থিওরিটা দিয়েছেন কিন্তু ডিবাই হুকেল। ডিবাই হুকেলের মতে হচ্ছে এভাবে আয়নিক অ্যাটমসফিয়ার তৈরি হবে, যার ফলে হচ্ছে যে ব্লাড ভেসেলে পানির পরিমাণ, পানির আয়তনটা বেড়ে যাবে। কিন্তু ব্লাড ভেসেলের যে আয়তন রয়েছে বা যেমন হচ্ছে আমরা যদি দেখি ব্লাড ভেসেলের যে বিষয়টি, ব্লাড ভেসেলের আয়তনের পরিমাণ কিন্তু বাড়বে না, বা তার ব্যাসার্ধ বা কিংবা হচ্ছে এই যে এটা হচ্ছে ব্লাড ভেসেল, এটা কিন্তু হচ্ছে এই যে এর হচ্ছে ক্রস সেকশন কিংবা হচ্ছে এর যে আয়তন সেটি কিন্তু বাড়বে না। ব্লাড ভেসেলের আয়তন যদি না বাড়ে কিন্তু অতিরিক্ত পানি বা পানির আয়তন বা পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু হচ্ছে অতিরিক্ত চাপের সৃষ্টি হবে, ব্লাড ভেসেলের মধ্যে অতিরিক্ত চাপের সৃষ্টি হবে, আর সেই অতিরিক্ত চাপের কারণে কিন্তু হচ্ছে আমাদের রক্তচাপ বেড়ে যায়। এখন আমরা জানতাম যে এতদিন বা হচ্ছে আমরা জানতাম যে লবণ খেলে শুধু সোডিয়ামের কারণে আসলে ব্লাড প্রেশার বেড়ে যায়, কিন্তু আধুনিক গবেষণায় দেখা গেছে যে ক্লোরাইডের কারণে হচ্ছে ব্লাড প্রেশার বেড়ে যায়। কারণ সোডিয়ামের যে ধরনের প্রপার্টি রয়েছে ক্লোরাইড আয়নের কিন্তু সেই একই ধরনের ডিবাই হুকেল থিওরির মধ্যে হচ্ছে কিন্তু আমরা ক্লোরাইডও সে একই প্রকারের ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাই এবং সেও কিন্তু একইভাবে পানির অণুগুলোকে আটকে ধরবে হচ্ছে।
পানির অণুগুলোকে কিন্তু সেও কিন্তু আটকে ধরবে, আবদ্ধ করে রাখবে, যার ফলে হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে del plus two del minus হচ্ছে। এভাবে কিন্তু একইভাবে সে বিভিন্ন পানির মলিকুলগুলোকে সাথে একটি বন্ধনে আবদ্ধ হবে, যার কারণে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে শুধু সোডিয়াম না, যে শুধু সোডিয়াম আমাদের রক্তচাপ বৃদ্ধি করছে, সোডিয়াম যেভাবে রক্তচাপ বৃদ্ধি করে ডিবাই হাকেল থিওরির মধ্যে হচ্ছে ক্লোরাইড আয়নও কিন্তু একইভাবে হচ্ছে আমাদের রক্তে রক্তে পানির পরিমাণ বৃদ্ধি করে, যার ফলে হচ্ছে যে রক্তের অতিরিক্ত পানির জন্য অতিরিক্ত প্রেশার বা চাপের সৃষ্টি হয় এবং সেটাই কিন্তু আমাদের রক্তচাপ সিএল মাইনাস, অর্থাৎ এই হচ্ছে যে যতগুলো হচ্ছে এখানে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে ক্লোরিন এবং সোডিয়াম হচ্ছে 1:1, অর্থাৎ যতগুলো সোডিয়াম ততগুলো ক্লোরাইড, এবং অর্থাৎ সোডিয়ামের যেরকম ভূমিকা রয়েছে একইভাবে কিন্তু হচ্ছে ক্লোরাইডের ভূমিকা রয়েছে রক্তচাপ বৃদ্ধিতে। এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন যে হচ্ছে যে ক্লোরাইডও কিন্তু আমাদের রক্তচাপ বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং এই হচ্ছে যে সোডিয়াম যেভাবে হচ্ছে রক্তের পানির ভারসাম্য রক্ষা করে, একইভাবে কিন্তু হচ্ছে ক্লোরাইড ও হচ্ছে আমাদের শরীরে পানির ভারসাম্য রক্ষা করে। দুটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই হচ্ছে মোটামুটি যে লবণ খেলে রক্তচাপ আমাদের বাড়ে কেন, সেটির ব্যাখ্যা। আর হচ্ছে এখন কিন্তু ইম্পর্টেন্ট মোস্ট ইন্টারেস্টিং যে বিষয়টি সেটি হচ্ছে যে সোডিয়াম হচ্ছে একই গ্রুপের, অর্থাৎ পর্যায় সারণীর গ্রুপ একের মৌল সোডিয়াম, আবার একই মৌল হচ্ছে পটাশিয়াম। সেই পটাশিয়ামের চার্জও কিন্তু হচ্ছে +1, কিন্তু দেখা যায় যে সোডিয়াম এর চার্জ হচ্ছে +1 এবং পটাশিয়ামের চার্জ হচ্ছে +1। পটাশিয়াম খেলে কিন্তু আমাদের রক্তচাপ কমে যায়। আর একটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনার হচ্ছে বলে রাখা ভালো, সেটা হলো যে আমাদের রক্তচাপ বৃদ্ধি পেলে কিন্তু আমাদের কিডনির উপর অতিরিক্ত প্রেশার পড়ে, কিডনি কিন্তু আমাদের কিডনির ক্ষতি হয়। সো আমরা হচ্ছে কেমিস্ট্রির মাধ্যমে ব্যাখ্যা করলাম যে লবণ আসলে কিভাবে আমাদের শরীরে রক্তচাপ বৃদ্ধি করে। এবং আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যায় যে এই যে হচ্ছে যে পটাশিয়াম হচ্ছে কিভাবে আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে থাকে, সেটি সেখানে আসলে কি কেমিস্ট্রি রয়েছে সেই কেমিস্ট্রির ব্যাখ্যাটা আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। তো আর যাওয়ার আগে আরেকটি বিষয় একটু স্মরণ করিয়ে দেই যে আমাদের প্রতিদিন গড়ে হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের 5 গ্রাম করে লবণ খেতে হবে। আর এই যে পটাশিয়ামের যে সোর্সটি রয়েছে, আপনারা বেশি বেশি পটাশিয়াম সোর্স যুক্ত খাবার খান, তাহলে হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। সেটি যে পানি, ডাবের পানি এখানে প্রচুর একটা ভালো হচ্ছে পটাশিয়াম হচ্ছে ভালো একটি হচ্ছে যে পটাশিয়ামের সোর্স। এছাড়া পটাশিয়াম রয়েছে হচ্ছে ক্লোভস বা হচ্ছে যে কি বলে এটা হচ্ছে যে ক্লোভসে রয়েছে প্রচুর পরিমাণ হচ্ছে পটাশিয়াম। এছাড়াও রয়েছে মৌরি, বিভিন্ন প্রকার মশলাতে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে, পালং শাকে রয়েছে পটাশিয়াম। তো এই পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেলে হচ্ছে ক্লোভস আছে লবঙ্গ, যে লবঙ্গ খেলে কিন্তু আমাদের পটাশিয়ামের চাহিদা পূরণ হয়। এটা কতটুকু হচ্ছে যে তো হচ্ছে এই হলো ব্যাপার যে পটাশিয়াম আসলে আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে, আমাদের হার্ট হৃদরোগ থেকে মুক্তি দেয়, আমাদের হার্টের জন্য এটা খুবই উপকারী এবং হচ্ছে আমাদের কিডনির জন্য এটা উপকারী। এটা কিভাবে আসলে পটাশিয়াম আমাদের রক্তচাপ কমাতে সহযোগিতা করে থাকে, যদিও তারা দুটাই ক্যাটায়ন, সোডিয়ামও ক্যাটায়ন এবং পটাশিয়ামও ক্যাটায়ন, ধনাত্মক চার্জযুক্ত এবং একক ধনাত্মক চার্জযুক্ত, তা সত্ত্বেও সোডিয়াম রক্তচাপ বৃদ্ধি করে, কিন্তু পটাশিয়াম হচ্ছে রক্তচাপ কমাতে সহযোগিতা করে। এইটা জানার জন্য চোখ রাখুন পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।